প্রবাসে পিঠ এবং জয়েন্টে ব্যথা সমাধান আছে কি? আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের যে সমস্ত সম্মানিত দর্শক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন, আমাকে কাজ করার জন্য ইন্সপায়ার করেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, আজকের ভিডিওটি আমি ডেডিকেট করছি আমার সেই সব প্রবাসী ভাই বোনদের জন্য। আপনারা যারা বিদেশে আছেন এবং দিনে টানা 10-12 ঘন্টা দাঁড়িয়ে বা বসে কাজ করছেন, অনেকেই বলেন পিঠে ব্যথা শুরু হয়েছে, ঘাড়টা কেমন শক্ত লাগছে, হাঁটু এবং কোমরে টান লাগছে। আজকের ভিডিওতে আমি বলবো এই ধরনের ব্যথা কেন হয়, কোন কাজের জন্য কেমন ব্যথা হয় এবং ব্যথা কমানোর কিছু সহজ টিপস যেটা আপনি ঘরে বসে বা কাজের মধ্যে থেকেও মানতে পারেন এবং যেটা ব্যথা কমাতে আপনাকে হেল্প করতে পারে। কেন ব্যথা হয়? শরীর কিন্তু সবই বোঝে। আপনি যদি একটানা দাঁড়িয়ে থাকেন বা একটানা বসে থাকেন, শরীর কিন্তু সেটা সহ্য করতে পারে না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কোমর, পিঠ এবং হাঁটুতে চাপ পড়ে। আবার অনেকক্ষণ বসে থাকলে ঘাড়, পিঠ এবং পায়ের পেছনে টান লাগে। ঠিকমতো বসা বা ঠিকমতো দাঁড়ানো না হলে ব্যথা বাড়ে। সমস্যাটা খুব ছোট মনে হলেও একসময় ডিস্ক স্লিপ, সায়াটিকা বা আর্থ্রাইটিসের মতো সমস্যা শুরু হয়ে যেতে পারে। মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে কনস্ট্রাকশন বা ম্যানুয়াল কাজের সমস্যা। আপনারা যারা কনস্ট্রাকশন, ক্লিনিং বা ফ্যাক্টরিতে কাজ করেন, তারা প্রায় সারাদিন দাঁড়িয়ে কাজ করেন অথবা কিছু ওজন টানাটানি করেন। সমস্যা যেগুলো হয়, কোমর ব্যথা, হাঁটুতে বা গোড়ালিতে চাপ, গরমে পানি শূন্যতা এবং মাংসপেশি শক্ত হয়ে যাওয়া। সমাধান কি? একটানা 30-40 মিনিট কাজ করার পর একটু 2-3 মিনিটের জন্য বসে বিশ্রাম নিন। ভারী কিছু তুললে কোমর না বাঁকিয়ে হাঁটু ভেঙে তোলার চেষ্টা করুন। কাজের ফাঁকে ফাঁকে একটু হালকা হাত পা টানাটানি বা স্ট্রেচিং জাতীয় ব্যায়াম করুন। একটা সহজ স্ট্রেচিং, দেয়ালে হেলান দিয়ে দাঁড়ান, দুই হাত ওপরে তুলে একটু নিচু হন 10 সেকেন্ড। এটা দিনে 3 বার করলে আপনি আরাম পাবেন। যারা নর্থ আমেরিকাতে কাজ করেন তাদের অনেকেই অফিস ডেস্কে বসে কাজ করেন অথবা ট্রাক চালান। তাদের যে সমস্যাটা হতে পারে, ঘাড় নিচু করে বসে থাকার কারণে ঘাড়ে পিঠে ব্যথা হতে পারে, চলাফেরা কম, ওজন বেড়ে যেতে পারে, আবার অনেকক্ষণ একটানা বসে থাকার কারণে কোমর শক্ত হয়ে যেতে পারে। করণীয় কি?
প্রতি 30 মিনিটে 2 মিনিট হাঁটুন বা দাঁড়ান। চেয়ার যদি নিচু হয় তাহলে পেছনে একটা কুশন দিয়ে নিন। স্ক্রিন চোখের সামনে রাখুন, নিচে নয়। এরকম একটা ব্যায়াম করতে পারেন। চেয়ারে বসে দুই কাঁধ একসাথে একটু উঁচু করে 5 সেকেন্ড এরকম রাখুন, তারপর ধীরে ধীরে নামিয়ে দিন। এরকম দিনে 10 বার করলে আপনি আরাম পেতে পারেন। ব্যথা কমানোর কিছু ঘরোয়া টিপস। কিছু ছোট জিনিস মানলে ব্যথা অনেকটাই কমে যায়। বেশি পানি খান, মাংসপেশি নরম থাকে। ঠিকমতো ঘুমান, কেননা ঘুম ঠিকমতো না হলেও কিন্তু আপনার ব্যথা বেড়ে যেতে পারে। ওজন নিয়ন্ত্রণে রাখুন, অতিরিক্ত ওজন আপনার হাঁটুতে চাপ ফেলতে পারে, যেটা ব্যথার কারণ হতে পারে। খুব বেশি ব্যথা হলে একটু হালকা গরম পানির বোতল দিয়ে আপনি কিন্তু সেকও দিতে পারেন। আর সেলফ মেডিসিন নয়, যদি প্রয়োজন হয় আপনি আপনার ফ্যামিলি ফিজিশিয়ান বা জেনারেল প্র্যাকটিশনার অর্থাৎ ডাক্তারের পরামর্শ নিতে কিন্তু ভুলবেন না। আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, প্রবাসে আপনারা অনেক কষ্ট করেন পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য। কিন্তু আপনি যদি আপনার নিজের শরীরটা ঠিক না রাখেন তাহলে কিন্তু কোনো কিছুই ঠিক থাকবে না। প্রতিদিন কিছু সময় রাখুন নিজের শরীরের জন্য। শরীরের যত্ন নিলে আপনার শরীর সুস্থ থাকবে, ব্যথা কমবে এবং আপনার মনও ভালো থাকবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.